নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি খুব সহজভাবে চটজলদি একটা ডিমের কোরমা রেসিপি করে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো, জানি সকলেই জানো, তো আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, পাঁচটা ডিম সেদ্ধ করে চোকলা ছাড়িয়ে নিয়েছি, চোকলা ছাড়িয়ে রেখে দিয়েছি। দিয়ে এটাকে একটু নুন মাখিয়ে নিচ্ছি, নুন মাখিয়ে নিচ্ছি। আর এখানে দেখো কিছুটা কুচানো পেঁয়াজ নিয়েছি, এটা একটু মিক্সিতে কাঁচা লঙ্কা আর একটু ভাঙা কাজু এক মুঠো, আর হচ্ছে সামান্য টক দই, দু চামচ টক দই একসাথে এটা পেস্ট বানিয়ে নেব। আর ওখানে পেঁয়াজটা আমি পেঁয়াজ আমি বেরেস্তা বানানোর জন্য রেখে দিয়েছি। এই পেঁয়াজটা একটু ভেজে নেব। এই কড়াইতে আমি আজকে সাদা তেল দিয়ে রান্নাটা করব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তারপরেই আমি দিয়ে দিলাম এই কোচানো পেঁয়াজটা। আর এরপরে আমার লাগবে পেঁয়াজ বাটাও লাগবে, সেটাও তোমাদের দেখায়নি। তো বন্ধুরা দেখতে থাকো, একের পর এক দেখ দেখাচ্ছি। তো এই দেখো পেঁয়াজটা ভেজে নিলাম, এবার একটু তুলে নেব। এখানে আজকে রান্নাটা আমার রিফাইন্ড তেল দিয়ে হবে, তো ওই তেলেই প্রথমে আগে পেঁয়াজটা ভেজে তুলে রাখলাম। হয়ে গেছে, তেলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। ব্যাস, দিয়ে কড়াইটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। পাঁচটা ডিম নিয়েছি, খুব বেশি আমি ডিম নিইনি। তো যাই হোক, পাঁচটা ডিমেরই করে দেখাবো এখানে। তো এখানে নুন মাখিয়ে রেখেছিলাম, দিয়ে এবার সেগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজতে হবে না, এক পিঠ তাও ভালো ভাজা হয়ে গেছে। আর একটু উল্টে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে তুলে নেব। এটা কিন্তু মানে এই ডিমের কোরমাটা ফ্রাইড রাইস, পোলাও, রুটি, পরোটা, হুম লুচি সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগে খেতে। ভাত দিয়েও যে খারাপ লাগে তা না, ভাত দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও খাওয়া যাবে। তো বন্ধুরা দেখতে থাকো, আমার ডিমগুলো ভাজা হয়ে গেল। এবার যা তেল ছিল ওর মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে ছিল লং, দারচিনি, লবঙ্গ, দারচিনি আর এলাচ। আর তারপরে দিয়ে দিলাম সামান্য একটু সাদা জিরে।
একদম শুধু গোটা গরম মশলা না, তার মধ্যে সাদা জিরেও ফোড়ন দিলাম। দেওয়ার পর এবার ভালো একটা মিষ্টি গন্ধ আসার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা। বেটে রেখেছিলাম পেঁয়াজ, আর কিছুটা যতটা পেঁয়াজ আমি ভাজার জন্য দেখালাম তার থেকে ততটাই আমি এই পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি। আমি বড় একটা পেঁয়াজ পেস্ট না, এটা শিলপাটায় বেটে নিয়েছি। মিক্সিতে পেস্ট করলে আরও মিহি হতো, কিন্তু এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি একটা পেঁয়াজ। আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে বেরেস্তা বানিয়ে নিলাম। তবে দেখো পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেছে। এবার দুটো শুকনো লঙ্কা দিতে ভুলে গেছিলাম সত্যি, দিয়ে পরে দিলাম। দিয়ে মাঝখানে দিয়ে দিলাম, ওইটাও ভাজা হয়ে গেল। দেওয়ার পর এবার দেখো এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা ওই পেঁয়াজের সাথে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো, যাতে কাঁচা গন্ধটা না থাকে তত পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। এবার কিছু মশলা অ্যাড করবো, একদম সামান্য সামান্য ওয়ান ফোর্থ ফোর্থ চামচ করে দিয়ে দিলাম হচ্ছে একটু জিরে, একটু ধনে আর হচ্ছে একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তো ব্যাস, এবার ওটা হতে হতে এর মধ্যে কাজু, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, টক দইটা যে আমি একসাথে পেস্ট করে রাখলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কন্টিনিউ পেঁয়াজ ভাজা পেঁয়াজের সাথে যে পেঁয়াজটা ভাজলাম ফোড়নের সাথে, সেটার সাথে ভালো করে অনবরত কন্টিনিউ একদম নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। একদম কষিয়ে নিতে হবে যাতে কোনো কিছুরই কাঁচা গন্ধ না থাকে। তো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। ও আর একটা কথা, কষাতে কষাতে আর পেঁয়াজটাও আমার বেশি লাল লাল ভাজা হয়ে গেছিলো, তার জন্য এরকম কালারটা এসেছে। কিন্তু আমি কিন্তু আজকে রান্নাটায় হলুদ দেবো না, হলুদ ছাড়া রান্না করব। তো এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর সামান্য একটু চিনি, ব্যালেন্সের জন্য না, টেস্টের জন্যও, মানে চিনিটা দিলে আলাদা একটা স্বাদ হয়, যেহেতু এখানে টক দই আছে তো ওই জন্য হাফ টি স্পুন চিনি দিলাম। দিয়ে আবারও ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে দেখো এক কাপ পুরো দেইনি, যেহেতু পাঁচটা ডিম, এক কাপের থেকে মানে এক ইঞ্চি মতো কম ছিল এখানে দুধটা, ওই দুধটা দিয়ে দিলাম। এখানে আমি এটা গরুর দুধ নিয়েছি, তোমরা ইচ্ছা করলে গুঁড়ো দুধও জলে গুলিয়েও দিতে পারো, কোনো ব্যাপার না। এবার একটু ফুটিয়ে নেবো ভালো মতো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে থাকো। তো আজকের আমার এই ডিমের কোরমা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ব্যাস আমার নামানোর সময় হয়ে গেছে। তার আগে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর ভেজে রাখা পেঁয়াজ অল্প উপর থেকে দিয়ে দিলাম। দিয়েও আর একটু সামান্য ফুটিয়ে নিচ্ছি এক মিনিট মতো নাড়াচাড়া করে বেরেস্তাটা মিশিয়ে এক গুঁড়ো গরম মশলাটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে ব্যাস এবার নামানোর সময় হয়ে গেছে। তো এখন ঘি দিয়ে দিলাম একটু নামানোর আগে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা ডিমের কোরমা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তো এই দেখো একটা বোলের মধ্যে তুলে নিলাম, নেওয়ার পরে উপর দিয়ে আরও একটুখানি ভাজা পেঁয়াজ ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, এবার আসি। সকল বন্ধুদের টাটা, বাই বাই।